দাম দিয়ে দেন, একদম বলেন,
হ্যাঁ আপনি দেন
একদম।
একদম।
আপনি বলছিলেন কত? 125 থেকে শুরু।
জি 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 জি।
আচ্ছা, তার মানে এটা আপনি দিলে দিতেন কত? 125, আমি দিলে 120, 120, 115, 110।
হ্যাঁ আর একটু কমান, আর একটু কমান।
আর কমাবো না, আর কমাবো না দাদা, আর কিছু বলেন না, রাগে রাগে দেওয়া যাবে না। দিছি 110। আর কমাবো?
হ্যাঁ আপনি যদি পারেন আমি পারবো, আপনি যদি পারেন আমি পারবো।
কমাবো না, থাক। একটা গরু বিক্রি করে একটা ব্যাপারে যদি 2-4 হাজার টাকা লাভ না হয়,
আপনি না কত ক্ষতি করবেন? 5, 10টা, 5টা 7টা গরুর উপর না আপনি 20,000 লস করবেন আমার।
105 যান, সারা বাংলাদেশ ঘুরে যদি এর চেয়ে কম কোথাও পান সেখান থেকে কিনে নিন।
কমে পড়বে না দাদা। এখনো 25 দিন। জি দাদা।
এটা তো দাম কম হওয়ার কথা এখন তুলনামূলক রেডির চেয়ে।
হ্যাঁ একটু কম তো হবে দাদা,
দাম দেন তো, একদম আপনি দেন। আগেরটা আমি কাপাইছি, এবার আপনি কাপান, একদম।
যে বডি আছে আর যে দাঁতমান যে মাজাগুলো আছে গরু, বুঝছেন দাদা, এইগুলো রেডি হলে দাম 2.5 লাখ রেডি হলে, কিন্তু এখনকার দাম হলো 1,90,000 থেকে একদম, একদম।
হ্যাঁ হ্যাঁ, এখনকার দাম কত? একদম, এখানে আর সুযোগ নাই। আমি ওই আইডিয়া এবং গরুর বডি সবকিছু মিলে একটা দাম দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।
190। হ্যাঁ
2,10,000, 2,10,000।
হ্যাঁ আপনি খুশি তো?
অবশ্যই খুশি।
যদি আপনার মনে তো খুশি যদি না হন, যদি মনে যদি করেন
একটু আমি যদি আরো পারতাম আরো কমাই দিতাম,
দেন, আপনি দেন,
আরো কমাবো।
দেন, একটুও কম দেবো না, একটুও কম দেবো না।
দুধ কিন্তু কম নেবো না, দুধ কিন্তু 23টা। সোজা 2 লাখ, সোজা 2 লাখ।
হ্যাঁ দাদা খুশি তো আপনি?
অবশ্যই খুশি, 10-এও খুশি ছিলাম, 10-এও খুশি ছিলাম, আরো কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আর একটু কমা দেন আপনি, আরো কমা দেন।
তাহলে 23 লিটারের গরু দেবো।
আজকে সন্ধ্যায় মানে আগুন।
একটু আসেন, কাছে আসেন। গরু দিবেন তো আবার কেনা বিক্রির পরে, আবার বলবেন না তো ফোন দিলে যে ভাই বিক্রি হয়ে গেছে, ভিডিওতে আবার প্রচারের জন্য দাম কম দিচ্ছেন না তো।
হ্যাঁ তা কিন্তু না ভাই, না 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 না, আমি সঞ্জয় ঘোষ।
ঠিক আছে, বুঝেন। তাহলে এত কমে কিভাবে?
হ্যাঁ
এটা আমি বলতেছি, এত কমে কিভাবে?
আমি গ্রাম দিয়ে ঘুরে ঘুরে কিনি ভাই, এমন জায়গা আছে একবার সস্তা ভাবে সস্তা পাওয়া যায়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সঞ্জয় Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারপাড়া গ্রামে। এখান থেকে ফার্মের মালিক সঞ্জয় দাদা গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন নিয়মিতভাবে দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, সঞ্জয় দাদার কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা।
যে ভিডিও ছাড়ি সেটাই ভাইরাল।
জি দাদা,
আমি ভাবছিলাম তো ওই একটা ভিডিওই হয়তো ওইখান থেকেই ফোন বেশি আসবে, গত সপ্তাহে তো ফোন আসার কথা।
প্রচুর ফোন হয়েছে দাদা, বিক্রি হয়েছে দাদা।
বিক্রি হয়েছে কয়টা?
আপনি হলো যেগুলো দেখাইছিলাম ওগুলো বিক্রি হয়েছে, আবার পাশাপাশি আবার নতুন করে বিক্রি হয়েছে দাদা।
আচ্ছা, যে প্রতিবেদনের শেষ করে আবার নতুন বিক্রি করছেন।
ওই যে বলেছিলাম দাদা, এক খামার কিনছি দাদা, ওই আপনার 3 গাড়ি গরু হয়েছিল, মনে করেন 2 গাড়ি গরু বিক্রি হয়ে গেছে দাদা।
হ্যাঁ, ওই খামারের কি কয়েকটা গাভী আজকে দেখানো যাবে?
আজকে আপনার ওই খামারের গাভি আপনার হলো 2 পিস দেবো দাদা।
দুই পিস দেখাবো।
জি জি জি।
দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে আমার খামার। প্রথম পাড়ে আসলে প্রথম সেটাই আমার
মাল আছে কতগুলো সব মিলিয়ে?
মাল আছে দাদা। মনে করেন ছোটো বড় দাদা মনে করেন হলো
25টার মতো আছে।
25টা মতো আছে দাদা।
গাভী আছে কয়টা?
গাভি আছে আপনার 20টা।
20টা। আচ্ছা, বাচ্চা সহ আছে এর ভিতরে?
বাচ্চা সহ দাদা 3 পিস দেখাবো, আর বাকি মনে করেন আপনি যতদূর পারেন প্যাকেট দেখাবেন।
আচ্ছা, 3 পিস দেখাবো বাচ্চা সহ। গাভীর বাজার কেমন?
দাদা নরম দাদা, নরম দাদা, 100% কম দামে থাকবে।
নরম, কম দামে দেবো। ছোট দামের কত দামের গরু আছে
ছোটো দামে একটা গরু দাদা মনে করেন 1,20,000, 10 কেজি গ্যারান্টি না দাদা।
বাচ্চা সহ? আচ্ছা, প্রেগনেন্ট।
প্রথম, তাও প্রথম।
উপরে কত দাম আছে?
উপরে দাদা আপনি মনে করেন যে আপনার 2.5 লাখ পারে আছে দাদা।
250। মানে যার যেমন বাজেট সেই বাজেট অনুযায়ী কিনতে পারবে
মনে করেন গরিব ধনী বড় লোক সবাই নিতে পারবে দাদা, এক কথায়।
আজকের গাভীগুলো।
জি দাদা,
তো দাদা চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে দাদা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, এটা ফ্রিজিয়ান, 2 দাঁত দাদা, 2 দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা দাদা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, বাচ্চার বয়স দাদা আজকে 10 দিন দাদা, 10 দিন।
বাছুরটার বয়স 10 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
ফুল দামে দুধ আইছে দাদা।
কত লিটার দুধ বানাচ্ছেন?
সকালবেলা আপনি মনে করেন হলো 14-15 দাদা একবারে।
একবারে বিকেলবেলা
বিকালবেলা মনে করেন আপনার হলো 10।
তাহলে 14 আর 15 আর বিকেলে 10, মোটামুটি 24-25 গ্যারান্টি।
জি, 24-25 গ্যারান্টি 25 কেজি একবারে 100% দাদা।
কালকে আসলে বোঝাই দেওয়া যাবে। সকালে 15-16, বিকেলে 9-10।
9-10।
দাম কত চাচ্ছেন গাভীটার?
দাম ছিল দাদা আপনার হলো 3,20,000।
যে কেউ তো দহনও করতে পারবে নাকি?
যে কেউ দহন করবে একবারে, মা বোন মনে করেন দহন করবে, কোনো সমস্যা না দাদা,
চারটা ধারবাট একটু দেখানো যাবে?
100% দাদা।
দামি গরু তো একটু দেখাই দেই, একটা একটা করে দেখান।
হ্যাঁ দেখেন
এভাবে কিন্তু কাছে যাবেন, নাড়াচাড়া করবেন, পানাবেন, দুধ টানবেন, কিচ্ছু বলবে না।
দেখেন, যে কেউ একটা বাচ্চা ছাগল যাবে তা কিচ্ছু বলবে না এক কথাই।
আচ্ছা দাদা, তাহলে দাম চাইলেন কত?
দাম ছিল 3,20,000,
3,20,000। আর যদি বিক্রির দাম হয়
বিক্রির দাম একটাই 2,50,000, 250।
250। দুধ
দুধ 25 কেজি গ্যারান্টি 100%,
10,000 টাকা লিটার। ইনশাল্লাহ আসলে তো বোঝাই দেওয়া যাবে।
100% ভাই। এক কথা বারবার করতে ভালো লাগে না ভাই, যা বলছি তাই। দুধ 25 কেজি, 25 ফুটা কম পড়লে পার লিটারে 10,000 টাকা কম নেবো।
আচ্ছা, কাশ প্রতি লিটার যেভাবে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, চলেন দেখাই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটার আবার প্রিন্ট 100-100, আবার এর যে বাচ্চা দিছে আল্লাহ মাশাআল্লাহ 100-100।
বাচ্চা বাচ্চা মনে করেন যে দাদা যেরম গাই সেরম বাচ্চা দাদা, এক কথাই।
আচ্ছা, মা গুনে ছা।
ছা এটা যে মনে করেন যে শখ করে বলে সবাই, কিন্তু হলো রানী শঙ্কর।
কি জাতের গাভী এটা? আচ্ছা,
আর রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
4 দাঁত দাদা।
4 দাঁত।
জি না, দ্বিতীয় বাচ্চা দাদা।
প্রথম, দ্বিতীয় বাচ্চা।
জি
টেস্ট করলাম আপনাকে, দেখি কি বলেন। আমরা তো বুঝি যে দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা।
জি জি দাদা।
দাদা সঠিক বর্ণনা দিছে, দ্বিতীয় বাচ্চা।
আর মনে করেন মেয়ে বাচ্চা দাদা, বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী, মায়ের সাথে বেশি পাবেন দাদা।
বাচ্চাটা ছেলে না মেয়ে? বকন বাচ্চা, মাথাই নষ্ট, এই মায়ের মতোই হবে। বেশির দরকার নেই, এরকম হলেই আলহামদুলিল্লাহ। বাছুরের বয়স 5 দিন।
তাই তাই বাচ্চা বয়স দাদা 5 দিন। জি, বর্তমানে দুধ দহন করছে 4 দাদা।
কতবার চেপেন? 4 বার।
জি,
এগুলো 2 টান দিবেন আর কতদিন পরে?
এই দুইটা আর মনে করেন 2-4-5 দিন গেলে দুইটান হবে।
আর 2, 4, 5 দিন।
জি, আশা করতেছি যে এখন বর্তমান মনে করেন আপনার 17-18 কেজি দুধ দহন করতেছি একবারে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন? এখন আসার গল্প বাদ, অলরেডি চলে আসছে।
জি,
কালকে আসলে 17-18 4 টানে বোঝাই দেওয়া যাবে। এখন
কালকে আর 2 দিন পরে আসলে 20 কেজি দুধ গ্যারান্টি দিতে হবে একবারে।
একটু এটার ধারবার দেখাবো, যে কেউ পানাবে আগেরটার মতো, লাত্তি ডুস কিচ্ছু দিবে না।
হ্যাঁ দেখান, যে কেউ পানাবে, কোনো সমস্যা নাই, কিচ্ছু বলবে না। না,
আচ্ছা, এই যে একটা একটা করে দেখাই, দেখেন দাদা যেভাবে পানাচ্ছে সবাই এভাবে পানাতে পারবে। যদি লাত্তি ডুস দেয় গরু কিন্তু ফেরত।
লাত্তি ধরে দিলে গরু আমার, মুট খরচ আমার।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার এবং ধারবাট বেশ মোটা।
মোটা
দাদা এগুলো তাহলে গ্যারান্টি কত লিটার?
20 কেজি, 20 কেজি বিকাল।
20 কেজি সকাল আর বিকাল। দাম কত চাচ্ছেন?
দাম চলে 2.5 লাখ টাকা দাদা।
ছোট করে বলবেন আগেরটার মতো।
দর দাম না করলে একটা দাম লাগবে 2,15,000 টাকা।
215।
হ্যাঁ, তারপর হবে না দাদা, আর হবে না।
তারপরে হবে না? একটা সুন্দর গরু, একটু প্রিন্টের গরু, ভালো মানের বকনা বাচ্চা সহ।
তাই ভাই বাপ বেড়া লাইন ধরবি গুলিয়ার লাগিয়া।
আরেকটু কমায় দেন, দাম ঠিক আছে, আপনি যে দাম চাইছেন এমনি কাঁপানো দাম, আরেকটু কমায় দেন, একবারে কয়ে দেন।
হ্যাঁ, একবারে কয় দেবো?
সমান টাকা দিয়ে দিই দাদা, সমান করে দিয়ে দিই, সমান করে দিই, সমান।
হ্যাঁ সমান দিবেন? হ্যাঁ বুঝলেন?
হ্যাঁ, একদম বুঝে শুনেই বলতেছি।
হ্যাঁ
20টা দুধ 10,000 টাকা লিটার, গরু ধরলেই 10,000, ভেঙে দিলাম।
আরো 5,000 টাকা কম, আরো ভেঙে দিলাম 5,000 টাকা কম,
আচ্ছা আলহামদুলিল্লাহ। 195, 195 না, মাত্র 195।
195, 195 মনে করেন 20 কেজি দুধ গ্যারান্টি।
যে বাচ্চা, এই বাচ্চাটা এক বছর শুধু বাচ্চাটা লালন পালন করবেন, প্রেগনেন্ট না হলেও সর্বনিম্ন 1,30,000-40।
ভাই শুধু গরুর গায়ে মাংসই আছে দাদা, মনে করেন যে সর্বনিম্ন 8 মণ গোস্ত আছে।
তাহলে কি গাভী বাচ্চা দিয়ে দর্শকদের লাভ হবে?
দুধ 100 লাগবে না দাদা, দুধ 1 কেজি লাগবে না, মাংস আর হলো বাচ্চা 100 হয়ে যাবে 95,
এই দুইটা দিয়ে 195 আছে। আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজ হচ্ছে 20 কেজি দুধ, সুন্দর একটা বকরা বাচ্চা, সুন্দর একটা বিগ সাইজের গাভী, দাম 195।
195। আজকের প্রোগ্রাম দাদা মনে করেন পুরো মনে করেন যে কাপাকাপি থাকবে 100%।
বাপ ছেলে লাইন ধরবে। চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, ফ্রেশ ব্ল্যাক কালার, বাচ্চা সহ,
দাদা। মনে করেন যে এটি হলো আপনার হলো ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, বয়স,
জি, বয়স হলো 6 দাঁত, দ্বিতীয় মতো বাচ্চা দিছে, খিল আছে, দুই পাশে খিল আছে দাদা।
খিল আছে, দুই পাশে খিল আছে। এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে। বাচ্চার সঙ্গে কি ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা দাদা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাচ্চার বয়স দাদা আজকে 8 দিন, 8 দিন।
8 দিন। আচ্ছা, দুধ কতবার টানেন, দুইবার না তিনবার?
বর্তমান দুধ টানছে তিনবার টানতেছি দাদা, তিনবার।
তিনবার। দুই টান দিবেন কতদিন পর থেকে?
আর 2-4 দিন গেলে মনে করেন দুই টান হবে।
কাস্টমার তো দুই টানের বুঝ চায় এবং আমরাও দুই টানের গ্যারান্টি দেই, ভিডিও দেই।
দুই টানে মনে করেন যে আর মনে করেন 5 দিন পরে এসে দুই টান দুধ হবে। এখন বর্তমান আমি মনে করেন যে আপনি 15 থেকে 16 কেজি দুধ দহন করতেছি।
আচ্ছা,
আর আজ থেকে যদি 5 দিন পর আসে আমি 18 কেজি দুধ দহন করে দেবো, গ্যারান্টি।
গ্যারান্টি। এটা সকালে কত লিটার আসবে?
সকালবেলা আপনি এক টানে মনে করেন আপনার 12, 11, বিকালে মনে করেন আপনার 7, 8।
বিকেলে? এইটারও একটু ধারবার, গরু তিনটা না এই, তাহলে এটারও একটু ধারবার দেখাই দেন, একটা একটা করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা তিনটে দাদা। হ্যাঁ দেখেন, মনে করেন যে আপনি বার টানলে যত দুধ দুধ দিবে মন চাবে আপনি, তত দুধ যাবে দুধ।
আমার কথা ভিজানো যাবে দু একজনকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরু কিন্তু ধারবার তিনটারই খুব সুন্দর। দাদা, এই গরুটা তাহলে 18টা দুধ গ্যারান্টি নাকি?
গ্যারান্টি।
দাম কত?
হ্যাঁ দাম মনে করেন যে 1,70,000 টাকা একদম ফিক্সড।
দাম ফিক্সড, কেউ নিলে সম্মানই করবেন না।
সম্মানে 5,000 টাকা, 65,000 টাকা দাম, একটি টাকা কম করলেও হবে না।
165-তে 18 লিটার দুধ, শুধু রং কালো জন্য, বিস্কুট কালার হলে।
18 লিটার দুধ। হ্যাঁ, বিস্কুট কালার হলে মনে করেন 2,20,000।
চলেন আমরা পরবর্তী প্রেগনেন্ট গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজে ডবল বডির একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী, আর এতেও যেমন উচ্চতায়ও তেমন। কি জাত?
হলস্টেন ফ্রিজিয়ান দাদা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খাঁটি গেরস্থ বাড়ির গরু নাকি?
খাঁটি গেরস্ত ভাই গরু মানে ভাই, আমি তো গেরস্ত গরুই কিনে ভাই।
আচ্ছা, এটার জাত হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
6 দাঁত দাদা, কিল আছে, 2 নম্বর বাচ্চা দিবি দাদা, দিবে পেটে বাচ্চা।
খিল আছে? কত নম্বর বাচ্চা হবে? 2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা। আচ্ছা, পেট তো অনেক বড়, একটাই না দুইটা?
উপর আল্লাহ জানে ভাই বাচ্চা দুইটা হবে কি একটা হবে ভাই।
আচ্ছা, পেট কিন্তু বড় আছে।
আপনি দেখেন গরুর মাথাটা কি সুন্দর, দেখেন দেখেন মাথা কি সুন্দর।
আচ্ছা,
আবার দেখেন যে আপনার মাজার শেডটা কত উষার, দেখছেন ভারী।
পাইলে খাওয়ার মতো গরু এক কথায়।
পাইলে খাওয়ার মতো গরু ভাই, যা যা দেওয়া যায় ভাই তাই খাই।
এই দেখেন, এগুলো ভরে তো বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ একবারে হ্যাঁ রেকর্ড দাদা।
রেকর্ড জানেন না দাদা? কত লিটার দুধ হয়েছে প্রথমেই?
প্রথম বিয়ে আপনি 18-20 দুধে দাদা। প্রথমেই
এই বিয়েনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ে আশা করতেছি আপনি 25 প্লাস হবে দাদা।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
আপনি মনে করেন যে 23 কেজি দুধ গ্যারান্টি দাদা, গ্যারান্টি 100% গ্যারান্টি থাকবে,
তাহলে গ্যারান্টি কত? 23টা গ্যারান্টি, সাথে বাট জরায়ু গ্যারান্টি। আচ্ছা, যারা গাভে নিয়ে যেতে চায় নিতে পারবে তো নাকি?
100% পারবে দাদা।
গরু শান্ত না?
একবার শান্ত। আপনি দেখেন, আমি বসি আপনি দেখেন, মনে করেন যে আপনি যে কোনো মুড়িতে বসবেন, যে কোনো মুড়িতে বসবেন, একটু বলবে না।
একটু পেটের নিচে বসেন, দেখান। আচ্ছা,
মনে করেন যে আপনি গাভী দুধ দহন করবেন, তাও কিছু বলবে না। এগুলো সব বলবে দাদা, এগুলো সব বলবে।
একদম শান্ত গরু।
একবার শান্ত, যে কেউ হাত দিবে, যে কোনো মুড়ি হাত দিবি, আপনি পা ভাগ করবে, তাও কিছু বলবে না।
তাহলে গ্যারান্টি কত? 23।
23 লিটার দুধ গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি 23 লিটার।
আচ্ছা, অল বাংলাদেশ। তাহলে কত করে লিটার লাগাবো দাদা?
হ্যাঁ,
10,000?
যা মনে হয় আপনি যা, আপনার যা মনে হয় তাই।
আমার যেমন বলেন কি? তাহলে কি 30-এর দাম বেশি হয়ে গেল নাকি? একদম দিয়ে দেবো।
হ্যাঁ, এক দাম দিয়ে দেন। দাম চাইলে কিন্তু 2,60,000।
আচ্ছা, অনেক আমি আগেই বলিনি, অনেক সময় আমাদের ভুল ভ্রান্তি কিন্তু হয়।
মনে করেন যে দাম চাইলে হলো 2,60,000।
এই কথাটা আপনি একটু ছোট করে বলেন, তারপরে আমি ফিক্সড করি।
হ্যাঁ, আপনি তো দেখতে দিলাম আমি, আপনার মাপে দেন।
আপনি একটু আমার মাপে দেবো দুধ।
যে কোনো দর্শক ভাই লিবি সে জিতবে, এক কথা।
হ্যাঁ, আমি দুধ, আপনি বলছেন দুধ 23টা না, আমি ওই আইডিয়া এবং গরুর বডি সবকিছু মিলে একটা দাম দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।
হ্যাঁ, 23টা। হ্যাঁ
2,10,000, 2,10,000।
হ্যাঁ, আপনি খুশি তো?
অবশ্যই খুশি।
যদি আপনার মনে তো খুশি না হন, যদি মনে যদি করেন
একটু আমি যদি আরো পারতাম আরো কমাই দিতাম,
দেন, আপনি দেন,
আরো কমাবো।
দেন, একটুও কম দেবো না, একটুও কম দেবো না।
দুধ কিন্তু কম নেবো না, দুধ কিন্তু 23টা। সোজা 2 লাখ, সোজা 2 লাখ।
হ্যাঁ দাদা খুশি তো আপনি?
অবশ্যই খুশি, 10-এও খুশি ছিলাম, 10-এও খুশি ছিলাম, আরো কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমা দেন আপনি, আরো কমা দেন।
তাহলে 23 লিটারের গরু দেবো।
আজকে সন্ধ্যায় মানে আগুন।
একটু আসেন, কাছে আসেন। গরু দিবেন তো আবার কেনা বিক্রির পরে আবার বলবেন না তো ফোন দিলে যে ভাই বিক্রি হয়ে গেছে, ভিডিওতে আবার প্রচারের জন্য দাম কম দিচ্ছেন না তো।
হ্যাঁ, তা কিন্তু না ভাই, না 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 না, আমি সঞ্জয় ঘোষ।
ঠিক আছে, বুঝেন। তাহলে এত কমে কিভাবে?
হ্যাঁ,
এটা আমি বলতেছি, এত কমে কিভাবে?
আমি গ্রাম দিয়ে ঘুরে ঘুরে কিনি ভাই। এমন জায়গা আছে একবার সস্তা ভাবে সস্তা পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা,
সস্তায় কিনি সস্তায় দেবো ভাই।
তাহলে 23টা দুধ, দাম মাত্র 195।
এইবার দিলাম যান, চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী দাদা এটা?
এটা দাদা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু দাদা, ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে দাঁতে দাদা আপনার হলো তিনটা, তিনটা দাঁত,
3টা। আচ্ছা, তার মানে বিজোরের যেহেতু হিসাব হয় না, জোর দাঁতের হিসাব হয়, 4 দাঁত ধরে নিলাম।
চার দাঁত ধরলেন আপনি।
আচ্ছা, প্রেগনেন্ট, বাচ্চা প্রথম দিবে দেখেও বোঝা যাচ্ছে।
প্রেগনেন্ট, প্রথম কিন্তু বাচ্চা দিবি।
একটু শান্ত কেমন প্রথম হিসাবে?
শান্ত মনে করেন যে আপনি গায়ে হাত দেওয়া লাগবে না, ডাইরেক্ট বানে হাত দিবেন, ডাইরেক্ট বসবেন, কিচ্ছু বলবে না।
আচ্ছা, কিছু বলবে না। আচ্ছা, বাচ্চাটা একটু দেখান।
চার বা চারটে বানি মনে করেন দেন স্কোয়ার বান,
আচ্ছা, এগুলো ঠেলতে ঠেলতে জায়গা করে তো।
100% ভাই। দেখেন আমি গ্রামেতে গরু কিনি, ঘুরে ঘুরে গরু কিনি, স্বাধীন দিয়ে গরু কিনি ভাই।
আচ্ছা, যাতে খামার করা যায় আর কি, নাকি?
যে কেউ মা বোনরা মনে করেন যে গরু পালে, কিন্তু মা বোনরা গরু কিন্তু বেশি পাবে কিন্তু, বুঝছেন?
গ্রামের লোকজন তো তাই।
আর সাধারণত গরু কিনলে যে কেউ ভাই যদি দুইটা বেশি তো কিনে ঠকবে না।
দাদা এগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যাবে?
এগুলো দাদা প্রথম হিসাবে মনে করেন আপনার যত কমে 17-18 কেজি দুধ তারা কম পড়বে না আমার টার্গেটে
আচ্ছা, এটা আপনার আইডিয়া। আচ্ছা, আর যারা কিনবে নিজের আইডিয়াতে কিনবে।
কিনবে। দেন তারপরে গরুটা আপনি দেখেন যে একটু কম্বল লাভে কিন্তু কিচ্ছু নাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
আবার চামড়াটা কিন্তু দেখেন পাতলা, দেখছেন?
আচ্ছা,
সবাই ধরে কিন্তু এই জায়গা ধরে কিন্তু চামড়া, হ্যাঁ।
হ্যাঁ
আর গাড়ি ধরলে কিন্তু এখানে ধরলাম কিন্তু।
দাদা কতদিন টাইম নিতে পারে?
আবার দেখেন ভাই, মাথা শেপটা দেখেন কত সুন্দর, দেখেন মাথাটা।
না গরু তো আপনার ভালো, আমি তো বলতেছি গরু তো ভালো, খুদ থাকলে আমি ধরে দিতাম।
হ্যাঁ,
দাদা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এই গাড়িটা তো আপনার যত কমে থেকে আপনার 25 দিনের মধ্যে কমে পড়বে না দাদা।
এখনো 25 দিন।
জি দাদা, হ্যাঁ
তাহলে তো দাম তো কম হওয়ার কথা এখন তুলনামূলক রেডির চেয়ে।
একটু কম তো হবে দাদা।
দাম দেন তো একদম আপনি দেন, আগেরটা আমি কাপাইছি, এবার আপনি কাপান একদম।
যে বডি আছে আর যে দাঁত মান যে মাজাগুলো আছে গরু, বুঝছেন দাদা, এইগুলো রেডি হলে দাম 2.5 লাখ রেডি হলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখনকার দাম কত?
এখনকার দাম হলো 1,90,000 থেকে এক দাম, এক দাম, কোনো সুযোগ নেই দাদা।
একদম, এখানে আর সুযোগ নাই। 190 দুধ পোলেটিতে ইনশাল্লাহ 17 থেকে 18 লিটার।
190, 18 কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
6 নম্বর সিরিয়ালে দাদা বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। গরু কিন্তু ছোট না, বড় মধ্যেই বড়, মাঝারি চেয়ে বড় ধরে কিনবেন। কি জাতের গাভী এটা?
এটা দাদা হলস্টেইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান অদাঁত দাদা, কিন্তু অদাঁত
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? অদাঁত। তাহলে এগুলো বিগ সাইজের গাভী হয়ে যাবে, দ্বিতীয় রাউন্ড আসতে আসতে অনেক বড় গরু হয়ে যাবে। প্রেগনেন্ট, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
প্রেগনেন্ট দাদা। এগুলো দাদা এখন সময় আছে আপনার 20 দিনের মতো সময় আছে দাদা।
অদাঁতের গরুর কোনোদিন এরকম ভ্যান দেখি নাই। দেখেন একটু, দাঁত তো ধরবো নাকি?
হ্যাঁ আপনি দাঁত ধরবেন, সমস্যা নাই।
আচ্ছা দেখেন একটু ভ্যানটা দেখান।
এই দেন ভ্যান পাইপ, এই দেখেন, এইগুলো সব ভরবে।
অদাঁতের গরু, প্রথম বাচ্চার গরুর এত ভ্যান পাইপ, এত মোটা,
আবার পিছনে দেন সেই জায়গা দাদা, পিছনে দেখেন সেই জায়গা, এই দেখেন, দেখছেন সব সব ভরবে।
সব কভার করবে নাকি? কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা দাদা 20 দিন মনে করেন সময় আছে দাদা, 20 দিন।
20 দিন। একটু দাঁতটা ধরা যায়, কিছু মনে করবেন না তো আবার।
100% দাদা, 100%। না না না, আবার কি মনে করি মানে?
আচ্ছা ধরেন তো একটু,
হ্যাঁ দেখেন
দাঁত অদাঁত,
অদাঁত
বড় করে হা করান।
হ্যাঁ, আর
দাদা ফাঁকা হইছে, ফাঁকা হইছে মানে দাঁত পড়ছে।
ফাঁকা হয়ে যাবে, দেখছেন ফাঁকা হয়েছে একটা পড়ছে দাদা।
আচ্ছা এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে দাদা? দেখছি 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 কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
আমার ধারণা দাদা এগুলো আপনার মনে করেন প্রথম চান্সে আপনার 15 থেকে 16 কেজি দুধ হবে দাদা।
ব্যাপারীর তো বলার সময় একটু বেশিই বলে, কাস্টমাররা নিজের আইডিয়াতে কিনবে নাকি?
না দাদা, আমি একটুকু বেশি বলিনি দাদা গোটার, এইরকমই হবে দাদা।
এরকমই হবে ইনশাল্লাহ। আচ্ছা যে ভ্যান আছে তাদের তো বলে হতে পারে।
যে ভ্যান পাইপ আর যে উলানটা চাইতে বান দেখছেন দাদা, কত সুন্দর বান।
আচ্ছা দাম কত দাদা?
হ্যাঁ এগুলোর দাম তো দাদা মনে করেন 1,85,000 90, আমার কাছে লাগবে না দাদা, টাকা লাগবে না।
কত লাগবে?
আমার কাছে দাম লাগবে একটাই দাম লাগবে দাদা, এক দাম।
একদম একটা কত?
মনে করেন 3 সপ্তাহ গরু বিক্রি করতেছি, একদম গরু বিক্রি করতে দাদা, ছেলে হচ্ছে দাদা।
লাভ কম হোক, সেল বেশি হচ্ছে না, সেটাই। দাম কত?
1,65,000 টাকা দাম দাদা, 65।
165। এগুলো চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না দাদা, আমি ছাড়া।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে।
চলেন দেখাই।
7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে কম দামের এবং এটাই শেষ গরু।
জি দাদা, এটা দাদা হলস্টেন ফিজিয়ান দাদা, ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে 4 দাঁত।
দাদা 4টা দাদা, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবি দাদা।
কত নম্বর? ফার্স্ট বাচ্চা দিবে।
জি, গরিব মানুষ একবারে যারা ভ্যান রিক্সা চলা খায় যে কেউ নিতে পারবে দাদা ভাই।
গরিব মানুষদের গরু, তবে নিতে পারবেন সব শ্রেণীর লোকই। কতদিন টাইম আছে?
এই গোটা এখনো আপনি মনে করেন যে 15 দিনের টাইম আছে দাদা ভাই।
আরো 15 দিন জার্নি করবে যে কোনো জায়গায়।
জি ভাই, 100% যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে। এগুলো
আর একবার স্বাধীন ভাই, একবার স্বাধীন ভাই, একবারে একবার 100%।
ছোট খামারিদের জন্য নাকি? যারা খামার স্টার্ট করবে শেখার জন্য, তাদের জন্য কিন্তু এই সকল গাভী, মানে শেখার জন্য আর কি, নতুন উদ্যোক্তাদের জন্য।
দেখছেন বান, দেখছেন তো? হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি।
এগুলো কত লিটার দুধ দিবে একটা সঠিক ধারণা দেন।
এই গাভীগুলো দাদা আপনার যত কম দিক, বাচ্চা খাওয়া দাওয়ার পর দুই বেলাতে 10 দুধ পাবি দাদা, লিগেল টিকবে পরে।
হ্যাঁ, 10টা টিকবে বাচ্চা খাওয়ার ঝামেলার পরে। এক দাম দিয়ে দেন, এক দাম বলেন,
হ্যাঁ আপনি দেন
এক দাম।
একদম।
আপনি বলছিলেন কত? 125 থেকে শুরু।
জি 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 জি।
আচ্ছা, তার মানে এটা আপনি দিলে দিতেন কত? 125, আমি দিলে 120, 120, 115, 110।
হ্যাঁ আর একটু কমান, আর একটু কমান।
আর কমাবো না, আর কমাবো না দাদা, আর কিছু বলেন না, রাগে রাগে দেওয়া যাবে না। দিছি 110, আর কমাবো?
হ্যাঁ আপনি যদি পারেন আমি পারবো, আপনি যদি পারেন আমি পারবো।
কমাবো না, থাক। একটা গরু বিক্রি করে একটা ব্যাপারে যদি 2-4 হাজার টাকা লাভ না হয়,
আপনি না কত ক্ষতি করবেন? 5 10টা 5টা 7টা গরুর উপর না আপনি 20,000 লস করবেন আমার।
105 যান, সারা বাংলাদেশ ঘুরে যদি এর চেয়ে কম কোথাও পান সেখান থেকে কিনে নিন। এটা আজকের কাঁপানো দাম দাদা, শুধু ভিডিও প্রচারের জন্য কিন্তু এই দাম দিলাম, ঠিক আছে?
আমিও দিচ্ছি ভাই এই একটা কারণেই ভাই, মানুষ দেখুক সঞ্জয় কি না পারে।
যে মানুষ দেখুক। সঠিক। অনেক কিছু পারে সঞ্জয় দাদা, আজ 3 সপ্তাহ হলো দেখতেছি তো, অনেক কিছু পারে, কেউ পারতেছে না।
কেউ পারবে না দাদা, কেউ পারবে না দাদা, কেউ পারবে না আশা করি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01710012037 সব আছে দাদা।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কোনো মেসেজ?
দর্শক কি বলবার, দর্শক ভাই দেখবে, 10টা ভিডিও দেখবে যে দাদা কি করতেছে এই 3 সপ্তাহ ধরে।
খালি গরু কেনেন, ভিডিও দেখেন। আচ্ছা ইনশাল্লাহ।
আর দুধের দিক দিয়ে মনে করেন যে নিশ্চিন্তে থাকবে। আমার কথা আমি যেগুলো দুধের কথা বলছি, আমার খামারে আসবে, থাকবে, খাবে, সে নিজে দহন করবে দুধ।
আচ্ছা,
কম পড়লে খরচ খরচ যা আছে মোটা আমি দেবো।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।